খাটের উপর মুচকি মুচকি হাসছে। আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইয়া গাউসুল দস্তগীর। জিন্দাবাদ। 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 শুধু হাসতেছেন তাই নয়, যখন একটু হতভম্ব হয়ে গেলাম, তখন ওই ব্যক্তি, জওয়ান মৃত ব্যক্তি আমার সাথে কথা বলতে লাগলেন, এই ইয়া আবা সাঈদ হাররাস, আমা আলিমতা, এ আবু সাঈদ, আপনি কেন আশ্চর্য হলেন? আমি খাটের উপর হাসতেছি, এটা তো আশ্চর্য হওয়ার কিছুই নয়। তুমি কি জানো না? আমা আলিমতা ইন্নাল আহিব্বা আহইয়াউন। একটু উচ্চ আওয়াজ বল, সুবহানাল্লাহ। ওই মৃত ব্যক্তি বলেন, এই আবু সাঈদ হাররাস, ইন্নাল আহিব্বা আহইয়াউন। আরে যারা প্রেমিক, তারা কখনো মরে না। যারা প্রেমিক, আল্লাহ এবং রসুলের সাথে বন্ধুত্ব করেছে, প্রেম করেছে, মুহিব হয়েছে, তারা কখনো মৃত্যুবরণ করে না। ওয়া ইন মাতু, যদিও বা তোমরা দেখো তারা মারা গেছে, আসলে তারা মরে না, তারা মরে না, তারা জীবিত। বড় করে বলুন সুবহানাল্লাহ। সেজন্য তো একজন শায়ের বলেন, চলো যাই অমরপুরে, যে দেশে মানুষ মরে না। সে কোন দেশ? সেই দেশ আল্লাহর ওলি, ওলি আল্লাহর বৈঠক, ওলি আল্লাহর মজলিস, গরিব নওয়াজের উরসে পাকের মজলিস, গাউসে পাকের উরসে পাকের মজলিস, এগুলা হচ্ছে আল্লাহর প্রেমিক হওয়া, রসুলের মহব্বত অর্জন করার স্টেশন। বড় করে বলুন সুবহানাল্লাহ। চলো যাই অমরপুরে, যে দেশে মানুষ মরে না, যে দেশেতে বাস করিলে আজরাইলর ভয় থাকে না। চলো যাই অমরপুরে, চলো যাই অমরপুরে। এটার একটা হাদিস দেখেন, আমার নবীজি ইরশাদ করেন, মুতু ক্বাবলা আন তামুতু। হে আমার উম্মতেরা, তোমরা দুনিয়ার জমিনে ইবাদত বন্দেগীর মাধ্যমে দরুদ সালাম তেলাওয়াত করতে করতে, কোরআন পাকের তেলাওয়াত করতে করতে, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়তে পড়তে তোমরা দুনিয়াতে থাকা অবস্থায় অমর হয়ে যাও। কি হয়ে যাও? অমর হয়ে যাও। সুতরাং এ আবু সাঈদ হাররাস, ইন্নাল আহিব্বা আহইয়াউন ওয়া ইন কখনো প্রেমিকরা, আল্লাহর ওলি যারা, যাদের সাথে রসুলের সাথে আল্লাহর সাথে দুস্তিওয়ালা হয়েছে, বন্ধুত্ব হয়েছে, তারা কখনো মৃত্যুবরণ করে না। ওয়াইন্নামা ইয়ানকিলুনা মিন দার ইলা দার, বরঞ্চ তারা এক ঘর থেকে অন্য ঘরে গিয়েছে, এক ঘর থেকে অন্য ঘরে গিয়েছে। সুতরাং গরিবে নওয়াজের উরসে পাক আজকে হযরতে খাজা গরিবে নওয়াজ ওনার একজন আশেক,
নিয়ে দিব, চিপ নিয়ে দিব।
ওনার প্রধান খলিফা হযরত কুতুবউদ্দিন বখতিয়ার কাকি, যার মাজার
যাব। একটু এখানে ইয়া করে যাব।
ওখানে যাবেন, জিয়ারত করবেন। প্রধান খলিফা হযরতে কুতুবউদ্দিন বখতিয়ার কাকির খলিফা মুরিদ হচ্ছে হযরতে বাবা ফরিদউদ্দিন গঞ্জ শকর। একটু বড় করে বলবেন না সুবহানাল্লাহ। বাবা ফরিদউদ্দিন গঞ্জ শকর নিজেই বলেন, যেদিন খাজা গরিবে নওয়াজ ইন্তেকাল করলেন, কিছুদিন পর আমি ফরিদউদ্দিন গঞ্জে শকর আমি আমার গরিবে নওয়াজের রওজার মধ্যে এতেকাফ করলাম, বসে বসে কোরআন পাকের তেলাওয়াত করতেছি। আমি প্রায় 16-17 পারা আমি তেলাওয়াত করার পর একটু ঘুমালাম। তখন আমার গরিবে নওয়াজ ডাক মেরে বলেন, এ বাবা ফরিদউদ্দিন গঞ্জে শকর, তুমি অনেক সুন্দর কোরআনে পাক তেলাওয়াত করেছো, তবে সূরা মারিয়াম এবং সূরা কাহাফের কিছু হরফ তোমার তেলাওয়াত থেকে পড়ে গেছে, এগুলো আবার তেলাওয়াত করে নাও। উনি যখন জাগ্রত হলেন এবং উনি এই যেগুলা ভুলে ফেলে গেছে এগুলা আবার তেলাওয়াত করলেন। বড় করে বলুন সুবহানাল্লাহ। তেলাওয়াত করার পরে গরিবে নওয়াজ 30 পারা কালামে পাক খতম করলেন এবং বললেন, সরাসরি কথা বলতেছেন, বড় করে সুবহানাল্লাহ, সরাসরি কথা বলতেছেন, হুজুর, ইয়া খাজা গরিবে নওয়াজ, আমি কি জান্নাতি নাকি জাহান্নামী একটু বলুন না। কেঁদে কেঁদে বলতেছেন আবেগ দিয়ে।
নানু ভাই।
গরিবে নওয়াজ ডাক মেরে বলেন, এই বাবা ফরিদউদ্দিন, যিনি এত সুন্দর কোরআন পাকের তেলাওয়াত করতে পারে, উনি কখনো জাহান্নামী হবে না।
যেতে পারবে?
যাও, আমি তোমাকে জান্নাতের টিকিট দিয়ে দিলাম।
এদিক দিয়ে যাও।
জি, আল্লাহর ওলিরা কবর থেকে মুমিন বান্দাদেরকে জান্নাতের টিকিট দিতে পারেন।
যাও।
এটার নাম গরিবে নওয়াজ, গৌসে পাক, গৌসুল আজম মাইজভান্ডারী, ইমাম শেরে বাংলা, সৈয়দ আমিনুল হক ফরহাদাবাদী। বড় করে সুবহানাল্লাহ।
আল্লাহর ওলিরা পারে কি পারে না? এক কথায় আমি তো কিছুক্ষণ আগে বললাম যে সব কিছু রয়েছে, বৃষ্টি পড়তেছে, রিজিক দিচ্ছে, এসব কিছু একমাত্র আমরা ওলি আল্লাহর উসিলায় আমরা পাই।
এদিকে যাও। চিল্লাই না।
বড় করবো সুবহানাল্লাহ।
তাহলে
قال النبي, সকলে বলুন, সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আমার নবী বলেন, মহান রব্বুল আলামিন হাদিসে কুদসির মধ্যে বলেন, قال الله تعالى عز وجل: لا ينال رحمتي من لا يوالي أوليائي ويعادي أعدائي. একটু উচ্চ আওয়াজে বলুন, সুবহানাল্লাহ। মুজামুল কবিরের মধ্যে হাদিসখানা কোট করা হয়েছে। মহান রব্বুল আলামিন হাদিসে কুদসির মধ্যে বলেন, পৃথিবীর কোনো মানুষ রহমত পাবে না যতক্ষণ না সেই ব্যক্তি আমার বন্ধুদের সাথে, আমার অলিদের সাথে, আমার অলিদের সাথে বন্ধুত্ব করে না। আর আমার অলি আল্লাহর যারা দুশমন, তাদের সাথে দুশমনি যতক্ষণ করবে না, ততক্ষণ তারা আমি আল্লাহর রহমত থেকে বঞ্চিত থাকবে। হাদিসে কুদসি আল্লাহ বলেন, যেই ব্যক্তি আমার অলিদেরকে মহব্বত করবে না, সে রহমত পাবে না। আবার আমার অলির দুশমন যারা, শত্রু যারা, তাদের সাথে দুশমনি করবে না। মনে রাখবেন, আমি শুধু হযরত আমিরুল হক ফরহাদাবাদী ওনার মহব্বতে বসে রয়েছি, কিন্তু ওনার বিরুদ্ধে কে কি বলতেছে এটা নিয়ে আমি নীরব। এটাকে চিটিং বাটপার বলা হয়। এগুলা হচ্ছে দুধ খাওয়ার মহব্বত, বন্ধু। এটা স্পষ্ট হাদিসে কুদসি বলছি আমি। এখানে সব হাদিস অনেক হাদিসের কিতাবের মধ্যে বর্ণিত হয়েছে। অর্থাৎ অলিদের সাথে বন্ধুত্ব করতে হবে, আবার যারা দুশমনে রসুল, যারা দুশমনে অলি, যারা অলিদের সাথে দুশমনি করে, তাদের বিরুদ্ধে যুদ্ধ করতে হবে। এরাই একমাত্র আমার রহমত পাওয়ার যোগ্য। বড় করে বলুন সুবহানাল্লাহ। সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম। আমরা গরীবে নেওয়াজের উরুসে পাক করি।
বসো।
কেন করি? কেন করি? অনেক লাভ, উপকার আমাদের। গরিবে নেওয়াজের কোনো উপকার নেই। আজকে আপনারা এখন করেছেন, সকলের মাথায় টুপি, দাড়ি, উসিলা কার?
না, না, যাবো তো।
গরিব নেওয়াজের।
গরিবে নওয়াজের, যার গুণ গাবে তার গুণ গাইতেই, লাইন শাকারতুম লাযিদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। মহান রব্বুল আলামিন বলেন, তোমরা যদি নিয়ামতের শুকরিয়া আদায় করো, কৃতজ্ঞতা করো, নিয়ামত বাড়িয়ে দেব। যদি নাশুকরি করো, তাহলে নিয়ামত তো দেওয়া দূরের কথা, তোমাদেরকে জন্য রয়েছে কঠিন শাস্তি, একেবারে বেদনা, কষ্টদায়ক, বেদনাদায়ক শাস্তি তোমাদের জন্য রয়েছে। তো আমরা শুকরিয়া করার নিমিত্তে প্রতি বছর গরিবে নওয়াজের উরসে পাক করা দরকার আছে না নাই? গৌসুল আজম মাইজভান্ডার, ইমাম শেরে বাংলা, এদের ফাতিহা উরসে পাক করার দরকার আছে না নাই? আমরা হলাম আল্লাহর ওয়াফাদার বান্দা, আমরা ওয়াফাদার।